নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি ভালো আছি, আশা করছি তোমরাও সবাই ভালো আছো। অনেক দিন পর চলে এলাম আবারও একটা Vlog video নিয়ে। আর এই ভিডিওটা অনেক দিন আগেই বানিয়েছি, তখন একটু ঠান্ডা ছিল, এখন যেরকম পুরোটাই গরম পড়ে গেছে। আর ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আমি দিচ্ছি যখনই আমার কপিরাইট আসছে, কেন আসছে আমি জানি না। অনেকে তো এগুলোর মানে এই মিউজিকগুলো দিয়েছে, তাদের কি কপিরাইট আসছে আমাকে একটু কমেন্টে জানিও। আমি ভিডিওটা কয়েকদিন আগেই পোস্ট করেছিলাম একটা মিউজিক দিয়ে, তো তাতেও কপিরাইট এসছে, তো আবার ডিলিট করলাম, ডিলিট করে আবার ভয়েস দিচ্ছি। কিন্তু এবারে কি হবে আমি জানি না, কেন বারবার কপিরাইট আসছে সেটাও আমি জানি না। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি ব্যাকগ্রাউন্ড মিউজিক এবার দিইনি, দেখি কপিরাইট আসে কি না। তো ভিডিওটা দেখতে হয়তো ভালো লাগবে না, কারণ একটা মিউজিক থাকলে খুব সুন্দর লাগে শুনতে বা দেখতে, তো সেটা আমি দিতে পারলাম না, তার জন্য দুঃখিত। তো ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো।
হুম? ওই ওইদিকে।
ঠান্ডাতেও আম হয়েছে, দুফলা অবশ্যই, কিন্তু মানে আমটা একটু মিষ্টিও ছিল আবার একটু টক ছিল, পুরোপুরি মিষ্টিও ছিল না, পুরোপুরি টকও ছিল না, খেতে ভালো ছিল।
যারা যারা ভিডিওটা দেখবে বা দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর একটা কথা, তারা আমাকে কমেন্টে একটু প্লিজ বলে যেও যে কপিরাইট ফ্রি মিউজিকটা আমি কোথায় পাবো। আমি যেখান থেকেই কপিরাইট ফ্রি মিউজিক নিয়ে দিচ্ছি তো আমার কপিরাইটই আসছে, কিন্তু অন্যেরা দেয়, কত সুন্দর লাগে শুনতে, আমি দিই কেন আমার কপিরাইট আসে আমি জানি না। তো আমাকে কমেন্টে প্লিজ একটু জানিয়ে যেও যে কোথার থেকে আমি কপিরাইট ফ্রি মিউজিক নিলে আমার কপিরাইট আসবে না। আমি ইউটিউবে দেখেছি, অনেকেই বলেছে, কিন্তু সেখান থেকেও নিয়েছি, তাও কপিরাইট।